ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়। This train is bound for Uttara North. Next station is Bangladesh Secretariat. Bangladesh সচিবালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। Secretariat. Doors will open on the left. Please mind the gap.
ওই যে মেট্রো রেলের কাছে না স্যার, দোতলা না, বয়েজ স্কুল ওখানে, ওই যে স্যার পাসপোর্টের সামনে দেওয়া ওইদিকে বয়েজ স্কুল। এই আপনি জানাইলেন না স্যার, তার উত্তর পাশে বয়েজ স্কুল।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
হ্যাঁ।
পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for Uttara North.
আচ্ছা, তাহলে একটু পরে নামেন স্যার, আমি কাছাকাছি এসে আমি কেবল
Next station is Dhaka University.
কেবল মেট্রো রেল উঠলাম।
Dhaka বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Dhaka University. Doors will open on the left. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Shahbag. This train is bound for Uttara North. Next station is Shahbag.
আরে এত ধইরা যান আরেকজন।
Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag. Doors will open on the left. Please mind the gap. Uttara Uttar. পরের station Karwan Bazar. This train is bound for Uttara North. Next station is Karwan Bazar. Karwan Bazar. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। কারওয়ান।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Farmgate. This train is bound for Uttara North. Next station is Farmgate.
আচ্ছা, তাহলে পরে ফোন দিবেন। আচ্ছা, তাহলে
ফার্মগেট নেমে যাই হরানি গাড়ি পাওয়া যায়।
Farmgate. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া।